আসসালামু আলাইকুম ভাইসাব অকল, আশা করি আপনারা দেশে বিদেশে সকলে ভালা আছইন। প্রবাসর লাইফো যারা আছইন তারাও আমার মতো আশা করি ভালা আছইন। আজকে কথা কওয়ার মতো নাই, কওয়ার মতো কিচ্ছু নাইও। মর্মাহত দেশর এই যে বাচ্চাগুন মারা গেলা, তারা কি হালতে মৃত্যু অইল, আর তারা মা বাপে কোন সান্ত্বনা পাইরা, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্ত্বনা দিলে আর কেউ মুখ দি তারা সান্ত্বনা দেওয়ার মতো নাই। আল্লাহর পক্ষ থাকি তারা সান্ত্বনা দেও, আল্লাহ দেউক্কা, আমরা আশা করি। আমরাও দোয়া করি তারার লাগি, আল্লাহ তারারে সান্ত্বনা দিতা আল্লাহ। যাই হোক, এই অতদিন নিউজ শুনলাম, শুনিয়া কথা কওয়ার মতো কোনো সাহস নাই। ও দেখি নিউজ অকল, তে নিউজ দেখিয়া বিবেকেও প্রশ্ন জাগে। তবে মনর দুঃখ একটু, এত পুরাতন জিনিস দিয়া যে ট্রেনিং দেওয়া হয়, যেরা ট্রেনিং লয় এরাও কিলা সাহস করি ট্রেনিং আর লইব? তারাও তো জানের এগুলা পুরাতন। এই দুর্ঘটনা থাকি সবরও মনো ডর থাকবো, এরা আবার ট্রেনিংও যাইতে অইলেও তারা ভিতরে কাঁপবো, আরও অ্যাক্সিডেন্ট অইব, পাইবা না আপনারা। তে দয়া করি এই বিমানগুলা যখন দাবি উঠছে, ওগুন বাদ দেও, যুদ্ধ বিমান যেগুলা আছে। আজ পর্যন্ত যত সরকারও আইলা, এমন কইলা না যে পাবলিকে 10 পাউন্ড করি দেও, বিদেশ যারা আছো আর দেশর ভিতরে যারা আছো এরা 10 টাকা করি দেও, মাথা পিছে এইরকম টাকা তুললে ইটা বিমান কয়েকটাও কিনা যায়। আমরা অত মানুষ। আর ধনী যারা আছেন এরা তারা বেশি করে দিতা। ইটা কোনো কথা আজ পর্যন্ত শুনলাম না, সব পুরাতন বিমান। আমরাও যে ফ্লাইট করতাম, আও বিমানগুলো তো কতটুকু সঠিক আছে না আছে, মানুষ দেশো যাইব নি, যান নি, হয়তো একটা চিন্তাধারা ওখান থেকে আপনার ভিতরে এটা জাগে। তা আশা করমু যতগুলা সেক্টরও পুরান জিনিস আছে, ট্রেনও বলা বাংলাদেশের ভিতরে, এটা তো কত পুরানা ট্রেন, কত মানুষে কটা ট্রেনে টানে, ট্রেনের ইঞ্জিনগুলো কিতা আছে, এটা দেখার জিনিস আছে, বুঝার জিনিস আছে। অনেক সময় আইছে, এটা দেখা দরকার আছে। বাংলাদেশে যারা পরিচালনা কররা, এখনও যদি কয়, আমি আশা করি আমরা ফরেনার যারা আছি, ওয়ার্ল্ডর যে কোনো দেশো, যে কোনোখান থাকিও ইলা কোনো প্রস্তাব যদি আয়, তে কেউ না করতো নায়। যে অত টাকা করি আপনারা বিদেশি অকলে দেউকা, দেশর ভিতরে যত টাকা তারা সাধ্য মতো হয় দেউকা। বড় বড় যারা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এরার সেক্টর থাকি আর একটু বেশি অঙ্ক টাকা লও, সব রাজি অইব, কেউ রাজি না অইতো নায়। আর আমরা তো অলরেডি ট্যাক্স অকল আরও যারও সবসময় <clears throat> বাংলাদেশো এগুলা পাইরা, এর বাদেও আমরার উপরে ফালাইলে আশা করি কেউ না করতো নায়। তে দয়া করিয়া যতটুক অইবার তো অই গেছে, আমরা সতর্ক অই এখনো। ওয়ার্ল্ডর প্রত্যেকটা দেশো খালি নতুন নতুন বিমান অকল মানষে ক্রয় করে, নতুন ফাইটার জেট কিনের, নতুন অস্ত্র কিনের। যদি একটা মশা মারা যায় না, ইতা বন্দুক টন্দুক দিয়া ইতার লাভ আছে নি? নতুন অত্যাধুনিক যেগুলা আছে ওগুলা ক্রয় করার দরকার। কারণ আমরা তো প্রত্যেক দেশ চতুর্দিকে আছে, হকলর লগে তো আমরা নিজের সেফর লাগি তো এগুলা রাখা দরকার। আমরা প্রশাসন যারা আছে তারাও সেফ থাকতো, বর্ডার গার্ড যারা আছে তারাও সেফ থাকতো। এগুলা কতটুকু উন্নত আছে না আছে ওগুলা পরীক্ষা নিরীক্ষা ইনশাল্লাহ আগামীতে করা অইতো আমরা আশা করবো। আর এই বাচ্চাইন্তর মা বাপ কতটুকু কি হালতে আছে না আছে, তারার অবস্থা কিতা, এটা বিবেচনা সরকারে অবশ্যই করতা। এই বাচ্চাইন্তর তো আশা আছিল কেমন তোমার লেখাপড়া করিয়া দেশ বিদেশে বাইরে যাইব, না দেশের ভিতরে বড় চাকরি করব। কত মা বাবারও আশা ছিল, তার সবগুলা তার চুরমার হয়ে গেছে গিয়া। তারা কিভাবে সরকারে কিতা করা না করা আল্লাহ জানইন। আশা করমু তার প্রতি দৃষ্টি রাখতা, তারার ফিউচার কিলা ওটা বিবেচনা করতা। অত গ্যাস বাইরা যায়, ও গ্যাস ইটা মেশিন আমরা দেশো আনিয়া <clears throat> পয়সা দি কিনিয়া আনলে অসুবিধা আছিল না, মানষর উপরে চান্দা ফালাইলে অসুবিধা আছিল না। গ্যাস টেস বারা যেগুলা আনিয়া তুলা হয় যে যন্ত্রপাতি দিয়া, এই যন্ত্র তো আমরা দেশো পয়সা পাবলিকর কাছে তুললেও হয়। মানে গ্যাস তুলি তুলিয়া দেশো সস্তা অইল না গ্যাস, বারা সাপ্লাই দিতা পারলা নে, এগুলো তো অর না। তো ইটা চাইলে তো সব মানুষে মত দিল না, মানে গ্যাসটাও কিভাবে আমরা রক্ষা করা যায়, ও বাইরা কন্ট্রাক্ট দিয়া তারার কাছে কিনি আবার আমরা গ্যাস ইয়ে করা পাবলিকরে দেওয়া লাগে। তো কত এক্সপেন্সিভ এগুলা।
তো অত তো একটু চিন্তা দরকার আছিল না নি? প্রতি বৎসরও মানুষ নতুন আপডেট করে তার দেশর সব কিছু। তা আমরার তো যত সরকারও আইন, আমি বুঝি না কেমনে কিতা, আল্লাহ জানবো বাদ বাকি। কত রেমিটেন্স যায়, কত গার্মেন্টস ফ্যাক্টরি, কত পয়সা আমরা বাংলাদেশের ভিতরে হয়, ইতা টাকা কিতা হয় না হয়, এগুলার তো সরকারের পক্ষ থাকি গুরুত্ব না নিলে তো বাইরে মানুষ এগুলা গুরুত্ব নেওয়ার মতো নায়। তো দয়া করি আশা করমু আগামীতে গ্যাস যেগুলা দি উত্তোলন করা হয়, এই যন্ত্রপাতি এগুলা আমরা দেশো কিনি আনবা লাগে। পাবলিকের উপরে চান্দা পড়ুক, বিদেশি যারা আছে, আমরা সব ওয়ার্ল্ডর যেন যারা আছে, হকলে চান্দা দিব। ওগুলা করুকা, দেশ আগুয়াইব ইনশাআল্লাহ। ও যে বিমান টিমান সব তো ইতা আমার অঙ্ক লাগে যে অঙ্ক দুর্বল হয়ে গেছে, এগুলা কত পুরানা। নতুন বিমান কিনতে হইলে তোমার বাইরে মানুষের কাছে হোক, মানুষে অবশ্য এটা সাড়া দিব। তো এগুলা যে বাংলাদেশ সরকার এগুলা যে গুরুত্ব না দিন, তে তো আরো পিছাইব কথা। ও যে যুদ্ধর বিমানও তারা ট্রেনিং লইতে বাকি, কিন্তু তারা লইতো কিলা, তারা তো উঠবার আগেও তারা ভিতর কাঁপি দিব যে আমার লগর ভাই ওলা গেছে, আমি যে ট্রেনিং লইতাম আমি ঠিক থাকবো নি। তো এটা তো হইল না। অঙ্ক এটা আরো খুব মজবুতভাবে তারা উৎসাহিত করুক, নতুন ইয়ে করুক, চান্দা পড়ুক দেশের মানুষের উপরে, হয়তো বাইরে মানুষের আমরা ফালাইল, অসুবিধা না, আমরা অবশ্য এটা না করাত না কেউ, সকলে খুশি থাকুক, নিজের দেশ রক্ষা করা লাগে। আমরার যুদ্ধ বিমানের দরকার আছে, আমরার অন্য দেশের লগে আমরা অন্ততপক্ষে তো মোকাবিলা করতে হইব না নি যে কোনো সময়। ওকে, ভালা থাকউক্কা। এটা কথা কওয়ার মতো ইয়ো আর না, ব্রেইন এটা জাগের না এসব দুর্ঘটনায়। ওকে, ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।